বিশ্বের সবচেয়ে ধনী ও সম্পদশালী মন্দিরগুলোর মধ্যে অন্যতম হল কেরলের অনন্ত পদ্মনাভস্বামী মন্দির। বিভিন্ন পুরাণ যেমন ব্রহ্মপুরাণ, মৎস্য পুরাণ, স্কন্দ পুরাণ প্রভৃতিতে এর উল্লেখ পাওয়া যায়। এই মন্দিরের অধিষ্ঠাতা দেবতা স্বয়ং শ্রীবিষ্ণু। অনন্ত শয়নে শায়িত দেব বিষ্ণুর নাভিপদ্মে অবস্থান করেন ব্রহ্মা, তাই তাকে পদ্মনাভস্বামীও বলা হয়ে থাকে। কেরলের রাজধানী তিরুবনন্তপুরমের ইস্ট কোর্টের ভিতর অবস্থিত পদ্মনাভস্বামী মন্দিরটি। কেরল এবং দ্রাবিড়ীয় স্থাপত্যশিল্পের সংমিশ্রণে মন্দিরটি তৈরি। ভারতের দিব্যদেশমে বিষ্ণুর 108টি পবিত্র মন্দিরের মধ্যে এটি অন্যতম। এই মন্দিরকে স্বর্ণ মন্দির নামেও ডাকা হয়। এই মন্দিরের নির্মাণকাল নিয়ে বিতর্ক আছে। অনেক ইতিহাসবিদ মনে করেন মন্দিরটি 16 শতকে স্থাপিত, কিন্তু প্রাচীন তামিল সাহিত্য সঙ্গম সাহিত্যে থেকে এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। এই সাহিত্য রচিত হয়েছিল খ্রিস্টপূর্ব 500 সাল থেকে খ্রিস্টজন্মের 300 বছরের মধ্যে। তিরুবনন্তপুরমের রাজা মাতান্ড বর্মা এই মন্দিরে নিরবিচ্ছিন্ন স্তোত্রপাঠের অনুষ্ঠান সূচনা করেছিলেন। এই উৎসব এখনও 6 বৎসর অন্তর পালিত হয়। 1750 খ্রিস্টাব্দে মাতণ্ড বর্মা তিরুবনন্তপুরমকে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করেন এবং রাজা ভগবানের তরফ থেকে রাজপাট চালনা করবেন এই ঘোষণা করেন। বিশ্বাস করা হয় মন্দিরটি সপ্ত পরশুরাম ক্ষেত্রের মধ্যে অন্যতম ক্ষেত্রে অবস্থিত। এর পাশেই পবিত্র পুকুর পদ্মতীর্থম রয়েছে। বর্তমানে মন্দিরটি তিরুবনন্তপুরমের রাজপরিবারের নেতৃত্বে একটি অছি পরিষদ দ্বারা পরিচালিত হয়। মন্দিরের দেবমূর্তিটি গঠনশৈলীর জন্য প্রসিদ্ধ। অনন্ত নাগের উপর শায়িত বিষ্ণুর 18 ফুটের বিরাট মূর্তি, নাভিতে পদ্মচিহ্ন, দুই পাশে ধনদেবী লক্ষ্মী ও ভূদেবী ধরিত্রী মূর্তি রয়েছে। মূর্তিটি তৈরি হয়েছে 1008টি শালগ্রামশিলা সাজিয়ে রেখে তার উপর বিশেষ উপায়ে তৈরি আঠা ঢেলে। মূর্তিটিকে তিনটে ভিন্ন দরজা দিয়ে দর্শন করা যায়। এই মন্দিরে সঞ্চিত রয়েছে বিপুল ঐশ্বর্য। এটা যে মিথ্যা নয় তার প্রমাণ পাওয়া যায় 2011 সালে। এই বছর সুপ্রিম কোর্টে এক পিটিশন দায়ের করেন আইপিএস অফিসার টিপি সুন্দররাজন। তারই প্রেক্ষিতে পদ্মনাভস্বামী মন্দিরের সম্পত্তির হিসাব নিকাশ নথিভুক্ত করার জন্য 7 জনের একটি দল নিযুক্ত করা হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে।
মন্দিরের ঠিক নিচেই রয়েছে বড়সড় পাতাল কক্ষ, 6টি ভাগে বিভক্ত। প্রতিটি বিভাগ এক একটি দরজা দ্বারা বন্ধ। এই বিভাগগুলোকে এ থেকে এফ পর্যন্ত নামে চিহ্নিত করা হয়েছে। এখন মন্দিরের নিচে এই কক্ষগুলির দরজা খোলার পর চক্ষুস্থির হয়ে যায় অফিসারদের। 1 লাখ কোটি বা 22 বিলিয়ন ডলার মূল্যের সোনাদানা মিলেছিল 5টি কক্ষ থেকে। সোনার মুদ্রা, গয়না, বাসনপত্র, মূর্তি হেলাফেলায় জমানো রয়েছে সেখানে। সি কক্ষে ছিল 1469 ধরনের এবং ডিতে ছিল 617 ধরনের জিনিস। কক্ষ এতে ছিল 1,02,000 ধরনের দ্রব্য। ই এবং এফ এ ছিল 40 ধরনের সামগ্রী। এ কক্ষ থেকে পাওয়া গিয়েছিল শ্রীবিষ্ণুর 4 বাই 3 ফুটের চওড়া সোনার মূর্তি। এর গায়ে হিরে ও নানা দামি রত্ন খোদাই করা ছিল। এই বিগ্রহকে পরানো হতো বিশেষ পোশাক আখি। সম্পূর্ণ সোনার তৈরি পোশাকটির ওজন 30 কেজি। এছাড়াও ছিল 18 ফুট লম্বা হাড়, সোনার তৈরি ধানের ছড়া যার ওজন 500 কেজি। মধ্যযুগে সোনার মুদ্রা আছে 600 কেজি ওজনের। আরও অসংখ্য দামি দামি জিনিস পাওয়া গিয়েছে, সোনার তৈরি নারকেল মালা, প্রাচীন রোমান সভ্যতা থেকে শুরু করে নেপোলিয়নের সময়কালের মুদ্রা। এই বিপুল ধনসম্পদ মন্দিরে কোথা থেকে এলো তা নিয়ে হয়েছে নানা সময় নানা গবেষণা। ইতিহাসবিদদের মতে এই সম্পদ হাজার বছরের অর্জন। দক্ষিণ ভারতের বিভিন্ন অঞ্চলে সোনার খনি ছিল সেই সময়। সুমেরীয় আমলে মালাবার অঞ্চলে ছিল ব্যবসার কিছু কেন্দ্র। বাণিজ্যে উন্নতির আশায় ব্যবসায়ীরা সোনার নৈবেদ্য দান করত মন্দিরে। আবার বিভিন্ন সময় বিদেশি আক্রমণের হাত থেকে বাঁচতে অনেকেই নিজেদের ধনসম্পদ লুকিয়ে রাখত মন্দিরের সুরক্ষিত কুঠুরিতে। মহারানী গৌরী লক্ষ্মীবাইয়ের শাসনকালে কেরলের অনেক মন্দিরের অব্যবস্থার কারণে তাদের ধনসম্পদ সরিয়ে এনে রাখা হয় পদ্মনাভ মন্দিরে। এইভাবেই জমা হয়েছে পদ্মনাভ মন্দিরের সম্পত্তি। এখন 5টা ঘর খোলা গেলেও খোলা যায়নি বি কক্ষটি। মনে করা হয় এর ভেতর আছে অতুল সম্পদ। পাশাপাশি জি এবং এইচ কক্ষ দুটিও খোলা যায়নি। সুপ্রিম কোর্টের নির্দেশে কক্ষ বিকে খোলার চেষ্টা করা হয়েছিল। ধাতব গ্রিলটি খুলে দরজার ভেতর প্রবেশ করেন অফিসাররা। ভিতরে ছিল ভারী মজবুত কাঠের দরজা। অনেক কসরত করে খোলে কাঠের দরজাটিও। এরপর আসে একটা ধাতব দরজার, তাতে ছিল না কোনো ছিটকিনি বা কড়া। পাল্লায় খোদাই করা ছিল দুটো ভয়ঙ্কর সাপের ছবি। সেই দরজা শত চেষ্টাতেও খোলা যায়নি। মন্দিরের পূজারীদের মতে এই দরজা খুললে ঘটবে দুর্ঘটনা, দেশের বিপদ নেমে আসবে। রহস্যের এখানেই শেষ নয়।
গোপন কুঠুরিগুলো খোলার কাজ শুরু হওয়ার আগেই মৃত্যু হয় টিপি সুন্দররাজনের। তার মৃত্যু নিয়েও শুরু হয় জল্পনা কল্পনা। কথিত আছে, কোনো এক সময় মন্দির লুট করতে আসে থাম্পি রাজার সেনারা। এই দ্বিতীয় কুঠুরির কাছে আসতেই হাজার হাজার সাপ তাড়া করে সেনাদের। রাজপরিবার এবং পুরোহিতবর্গের বিশ্বাস, প্রাচীনকালের কোনো সিদ্ধ পুরুষ নাগবন্ধম মন্ত্রের দ্বারা বন্ধ করে রেখেছেন এই কুঠুরির দরজা। একমাত্র গরুড় মন্ত্রের সঠিক উচ্চারণের দ্বারা কোনো সিদ্ধ ব্যক্তি খুলতে পারবেন এই দরজা। দরজায় কান পাতলে নাকি শোনা যায় জলের শব্দ। দরজা খুললেই মহাপ্রলয়ে ডুবে যাবে বিশ্ব। অনেকে বিশ্বাস করেন বিকক্ষে রাখা আছে বিষ্ণুর সুদর্শন চক্র। স্বয়ং নৃসিংহদেব পাহারা দেন এই দরজা। সব মিলিয়ে পদ্মনাভস্বামী মন্দিরের বি কক্ষের এই সাপ দরজা আজও খোলা যায়নি। অনন্ত রহস্য বুকে চেপে সে আজও রুদ্ধবাক।